না সাথী, ও যেও না সাথী, চলেছ একলা কোথায়, পথ খুঁজে পাবে না তো শুধু একা, যেও না সাথী, ও যেও না সাথী, চলেছ একলা কোথায়, যেও না সাথী, ও যেও না সাথী, চলেছ একলা কোথায়।
বাবা, চমৎকার চমৎকার, অসাধারণ অসাধারণ, সুন্দর নজরুল গীতি। এরকম নজরুল গীতি আমি শুনিনি এর আগে।
কাকা, কি ব্যাপার, তুমি
সুন্দর
এই জল পানি দাও। হ্যাঁ
হঠাৎ করে তুমি হঠাৎ করে এত গান নিয়ে পড়ে গেলে ঈদের আগের দিন, কি কাহিনী কাহিনী কি হঠাৎ করে?
বন্ধ করো পরে। আরে বাবা রে, এটা বুঝো না, আজকে বাংলাদেশের সঙ্গীতের চর্চা বন্ধ হয়ে যাচ্ছে, সংস্কৃতি বিমুখ হয়ে পড়েছে মানুষ।
একবারে বন্ধ।
আজকে আমার মাহফুজ স্যার গত একবার গানই গান, এবারে এবারে ঈদেও ঘোষণা দিছে, এবারে ঈদেও ঘোষণা দিছে তিনি গান গাইবেন না।
কাকা গান না কেন? তুমি আসো তো, তুমি আসো কাকা,
আপা যাওয়ার পর থেকে মাহফুজ স্যারের মাথা খারাপ হয়ে গেছে, তিনি আর গান গাইতে পারছেন না।
তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি তুমি গাও, তুমি গাও।
এখন জাতির এই জাতির এই জাতির এই ক্রান্তি লগ্নে, তুমি তো জানো I am a music mad man, মানে আমি যে সঙ্গীত প্রিয় বা সঙ্গীত পাগল, মিউজিক ম্যাড মানুষ।
পাগল, সঙ্গীত পাগল, সঙ্গীত পাগল,
তো এই এই সময়ে যদি জাতির এই ক্রান্তি লগ্নে যদি আমি একটু সুরের মূর্ছনায় জাতিকে যদি ভাষায় দিতে না পারি, তাহলে পরে জাতি ঈদে আনন্দ থেকে বঞ্চিত হবে।
খ্যাতি তো হবি
এই যে হাজার হাজার কোটি কোটি হ্যাঁ কোটি কোটি মানুষ যে আজকে দেশে আসতেছে, নারী টানে বাড়িতে আসতেছে, তারা তো বিনোদন বঞ্চিত হবে।
ও, তুমি তুমি দায়িত্ব নিচ্ছ তাহলে, স্যারের জায়গার দায়িত্ব নিচ্ছ।
সঙ্গীত মুচ্ছ না ভাষায় দেবে তারা।
সঙ্গীত মূর্ছনা তারা একটু ভাসতে চান। কোরবানির মাংসের চাবানোর সাথে সাথে মাহফুজ সাহেবের সেই লাস্ট সময় নারীরা নাচবে আর তিনি গান গাবেন, যেও না সাথী, ও যেও না সাথী। এই গান যদি না শোনায় জাতিকে, তাহলে জাতি কি হবে? জাতির যে সুরের মধ্যে বঞ্চিত হবে, জাতি আবেগ বঞ্চিত হবে, জাতি যে নৃত্যকলা থেকে বঞ্চিত হবে, জাতি সংস্কৃতি বিমুখ হয়ে যাবে।
বঞ্চিত, বঞ্চিত।
এই সংস্কৃতি বিমুখতা রোধের জন্য আমরা কি বলে আমরা একটা অনুষ্ঠান মালার আয়োজন করতে হচ্ছে। সেখানে আমাদের প্রধান অতিথির মানে প্রধান যে শিল্পী তিনি থাকবেন বাংলাদেশের একমাত্র only only hero Hero Alam. তিনি প্রধান ইয়ে থাকবেন, উপ ইয়ে হিসেবে, প্রধান অতিথি হিসেবে, এবং তারপরে অনলি ওয়ান সঙ্গীত শিল্পী হিসেবে একমাত্র দাবিদার আমি পাঁচু,
অতিথি হিসাবে।
কিন্তু
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
মিউজিক ম্যান পাপু।
কাকা, এখানে একটা কথা আছে, স্যার যখন গান গাইতো তখন তো এলাকার কুত্তারাও ডিউটি করতো না সেই সময়।
হ্যাঁ মিউজিক ম্যান পাঁচু।
তুমি যে গান গাচ্ছ তুমি।
না না, মোহিত হয় মনে করো তো তোমরা, আমি তো চারদিকে এবারে সারা বাংলাদেশের স্যাটেলাইট টেলিভিশন একমাত্র সেই সময় এটিএন বাংলা আমার স্যারের গান প্রচার করতো। এবার সমস্ত টিভি থেকে মনে করো আমার কন্ট্যাক্ট করা হচ্ছে যে মাহফুজ স্যার নাই, পাঁচু স্যার আপনি এবার আমাদেরকে বাঁচান, আমরা একটা দুই ঘন্টা ব্যাপী একটা সঙ্গীত শিল্পী এবং ক্ষণে ক্ষণে এটা রিপিট হবে আমার, বুঝলে?
মানে ঈদের বিশেষ অনুষ্ঠান মালা আমার গানগুলো আবার রিপিট হবে, হিরো আলমের অভিনয় রিপিট হবে, বুঝতে তো? আর এবার ইয়ে হিরো আলমের অনেকগুলো ভাষায় গান হবে আমাদের।
কাকা কয়টা ভাষায় করবে কাকা? আচ্ছা,
এই তুমি তো জানো ইংরেজিতে তো ইংরেজি আমার গান তো
তুমি অনেক পারদর্শী লোক, খালি কোনো রকম প্রনাউন্সিয়েশন গুলো দিতে পারলেই মনে করো যে হ্যাঁ হ্যাঁ।
মনে করো ইংরেজির সুর যদি আমি ধরি মনে করো একবারে মনে করো যে পাকের কুত্তা মিলে যা আছে তারে কণ্ঠ মিলায় একবারে অপূর্ব সুরধ্বনি সৃষ্টি করবে।
আহা আহা আহা।
তানসেন তো বৃষ্টি নিয়ে আসতো মনে করো গানের সুরে, তাই না?
হ্যাঁ
আর আমার গানের সুরে ঝড় টর যা আছে ভূমিকম্প সব হয়ে যাবে, কোনো টেনশন করো না।
স্যার তো মহিলাদের আশেপাশে নিয়ে নাচা গানা করতো, তোমার রেডি আছে শিল্পী নাকি তুমি একাই করবে?
আমার পরি আছে, পরি পরি পরি, হ্যাঁ পরিরা সব আসবে।
পরিমণি।
হ্যাঁ খালি মা মাহফুজ স্যার টাকা দিয়ে এসতো, আমার টাকা না। পাঁচু নাম শুনে পুরো লাইন লাগাচ্ছে কতগুলো নাচার। আর হিরো আলম স্যার তো আছেই, হিরো আলম স্যারের কাছে সুইচে চলে এসে চাকরি বাদ দিয়ে পড়াশোনা বাদ দিয়ে সব চলে আসছে।
এ চলো কাকা, চলো
হ্যাঁ
কাকা, আমি তাহলে কুরবানিটা কিনে ফেলি, তুমি যখন গান গাচ্ছ আমি তো মনে করতে
চলো, মেলা হয়েছে।
না না তুমি বাবা যাও, আমি না প্র্যাকটিস শেষ করতে হবে না, ধরো।
মাহফুজ স্যার গাবি না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যেও না সাথী, ও যেও না সাথী, চলেছ একলা।
অসাধারণ।
পানি দে, পানি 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 পানি।
পানি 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 লেসো সুর বাইতে যাচ্ছে কোনটা গলার উপরে উঠছে না। I am a music mad man.
জলের বোতলটা হঠাৎ চল।
আরে পানি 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 পানি
না পানি না,
চিল্লুর মাল দে।
পানি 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 পানি। সুর আটকে গেছে, সুর আটকে গেছে।
সর্বনাশ।
হ্যাঁ সুরের নামাই দিছি, এখন চলো যাই।
হ্যাঁ যাও কাকা, চলো চলো।
শোনো, কালকে ঈদের মধ্যে ঈদের মধ্যে বিশেষ সঙ্গীত অনুষ্ঠান সবাইকে অ্যাডভার্টাইজ করে দাও। হ্যাঁ হিরো আলম, আমি আরো সব যারা যারা আছে সবাই নিয়ে একটা মানে সেই অনুষ্ঠান হবে।
পাঁচশো পাঁচশো।